আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েতুন নাহু শিখি এর একটি ক্লাস। ক্লাস শুরু করতেছি এবারতের মাধ্যমে, যে প্রথম আছে ফসলুন আল কালামু লফজুন তাজাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদি। ফসলুন এর শুরুতে তিন দেওয়া আছে, এই তিন দ্বারা উদ্দেশ্য হলো এটা তিন নম্বর ফসল। আলোচনা হইতেছে মোকদ্দমা নিয়ে। মোকদ্দমার মাঝে তিনটে ফসল রয়েছে। প্রথম ফসল হইল নাহুর তারিফ গরজ মৌজু। দুই নম্বর ফসল নাহুর কালিমা, কালিমা নিয়ে আলোচনা। তিন নম্বর ফসল হলো এই যে কালাম, তার মানে এই ফসলটা হলো তিন নম্বর ফসল। তো এটা উনি এখানে দেওয়া দিয়ে রাখছে যে তিন। তা আমরা যদি এটাকে আরবিতে ইয়ে করতে যাই তাহলে ফসলুন সালিসুন, ফসলুন সালিসুন, হাজা ফসলুন সালিসুন, ইহা কয় নম্বর পরিচ্ছেদ? তিন নম্বর পরিচ্ছেদ। এরপর আছে আল কালামু লফজুন তাজাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদি। আল কালামু মুবতাদা, লফজুন মৌসুফ, তাজাম্মানা ফেল, হুয়া জমির তার ফাইল, কালিমাতাইনি মফউল বিহি বিল ইসনাদি ইলা মুতাআল্লিক, ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে লফজুনের সিফত। লফজুন যেহেতু নাকেরা আর তাজাম্মানা, এটা হলো জুমলা ফেলিয়া। নাকেরা বলে জুমলা ফেলিয়া হলে মৌসুফ সিফতের তরকিব হয়। তাহলে লফজুন মৌসুফ আর তাজাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদি সিফত, মৌসুফ সিফত মিলে আল কালাম ও মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। আল কালাম শব্দটি মুবতাদা হওয়ার কারণে এখানে কালামু রফা দেওয়া হয়েছে, রফা হয়েছে এক জম্মা দ্বারা। লফজুন শব্দটি খবর হওয়ার কারণে রফা দেওয়া হয়েছে, রফা হয়েছে দুই জম্মা দ্বারা। তাজাম্মানা এটা মাঝি সিগা, তাজাম্মানা এটা জাম্মানা বাবে তাফাউলের থেকে আর তাজাম্মুন মাসদার। তাহলে তাজাম্মানা এটা মাঝি সিগা হিসেবে তাজাম্মানা মবনি আলাল ফাত, শেষে নুন, এটা মবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। কালিমাতাইন শব্দটি এটা হলো মোরাব মুসান্না, কালিমাতাইন মুসান্না। এরা বলে নসব, নসব হচ্ছে ফাত ইয়া ইয়া, তারপর ফাতা দ্বারা কালিমাতাইনি, কালিমা তাইনি বিল ইসনাদি এটা মোতালেক বলা হলো। অর্থ কালাম এমন শব্দ যা ইসনাদের সাহায্যে দুইটি কালিমাকে একত্রিত করে। কি বলা হলো? কালাম কাকে বলে? কালাম এমন শব্দ যা ইসনাদের সাহায্যে দুইটি কালিমাকে একত্রিত করে। এই কথার কি অর্থ? এই কথার অর্থ হইল কালাম হওয়ার জন্য শর্ত হইল সর্বনিম্ন, এখানে কালিমাতাইনি দুইটা কালিমা, এটা সর্বনিম্নের কথা বলা হয়েছে। আর সর্ব ঊর্ধ্বের কিনা কোনো সীমা নেই। সর্বনিম্ন কয়টা কালিমা হইতে হবে? দুইটা কালিমা থাকতে হবে, আর দুই কালিমার মাঝে ইসনাদের তাম্মা থাকতে হবে। দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো কি, সর্বনিম্ন কালিমা কয়টা হইতে হবে? দুইটা। আর দুই নম্বর শর্ত হলো এই দুই কালিমার মাঝে ইসনাদ থাকতে, ইসনাদের তাম্মা থাকতে হবে। ইসনাদের ভিতরে আবার আচ্ছা, যেমন এটা পক্ষে একটা মেসাল হলো জাইদুন কাইমুন। কি বলা হলো? জাইদুন কাইমুন। জাইদুন একটি কালিমা, কাইমুন আরেকটি কালিমা, দুইটি কালিমা এখানে আছে। এই দুইটা কালিমার মাধ্যমে একটা কালাম হয়েছে।
এবং এখানে কি আছে? ইসনাদে তাম্মা। ইসনাদে তাম্মা মানে ইসনাদে তাম্মা কোন কোন জায়গায় থাকে? দুই জায়গায় থাকে, মুবতাদা খবর মাঝে থাকে এবং ফেল ফাইল, ফেল মুজাতান নায় ফাইল, এই সমস্ত জায়গায় কি থাকে? ইসনাদে তাম্মা থাকে। তাহলে মুবতাদা খবর জাইদুন কায়িমুন, এখানে কি আছে? ইসনাদে তাম্মা আছে। মানে ইসনাদে তাম্মা নাই কোন জায়গায়? যেমন গোলামু জাইদিন, গোলামু জাইদিন, এখানে একটা ইসনাদ আছে ঠিক, মানে গোলামকে জাইদের দিকে কি করা হয়েছে? ইসনাদ করে সম্পৃক্ত করা হয়েছে, তবে এই ইসনাদটা হলো ইসনাদে নাকেসা। কিতাবুন জামিলুন, সুন্দর কিতাব, সুন্দর একটি কিতাব। তাহলে কিতাবুন জামিল, এখানে মুসুসিবাত, এখানে একটা কি আছে? ইসনাদ আছে, তবে এই ইসনাদটা কি ইসনাদে নাকেসা। তো ইসনাদে তাম্মা কোন জায়গায় থাকে? মুবতাদা খবরের তরকিব যেখানে হবে, যেখানে ফেল ফাইলের তরকিব হবে, সেখানে কি ইসনাদে তাম্মা। ইসনাদে তাম্মা দ্বারা উদ্দেশ্য যেখানে মুসনাদ ও মুসনাদ পাওয়া যায় সেখানে কি আছে? ইসনাদে তাম্মা আছে। ইসনাদে তাম্মা এটা আলাদা দেখানোর মতো কোনো কিছু না, এটা দেখানো যাবে না। যেখানে মুসনাদ এবং মুসনাদ পাওয়া যাবে সেখানে কি আছে? ইসনাদে তাম্মা আছে। তাহলে জাইদুন কায়িমুন, জাইদ হলো মুসনাদ ইলাইহি, কায়িমুন এটা মুসনাদ। এখানে যদি মুসনাদ মুসনাদ ইলাইহি আছে, অর্থাৎ এখানে কি আছে? ইসনাদে তাম্মা আছে। কিন্তু গোলাম জাইদুন এখানে কি নাই? মুসনাদ মুসনাদ ইলাইহি দুইটা নাই এখানে। তারপর কিতাবুন জামিলুন, এখানে যে মানে মুসনাদ আছে মুসনাদ ইলাইহি আছে এমন না, এখানে এখানে কি নাই? ইসনাদে তাম্মা নাই, এখানে ইসনাদ নাকেসা। তাহলে ইসনাদে তাম্মা কাকে বলে? পরে মুসান্নিফ নিজে বলে ওয়াল ইসনাদু নিসবাতু ইহদাল কালিমাতাইনি ইলাল উখরা। কি বলা হইলো? ওয়াল ইসনাদু নিসবাতু ইহদাল কালিমাতাইনি ইলাল উখরা বিহাইসু তুফিদুল মুখাতাবা ফাইদাতান তাম্মাতান ইয়াসিহু সুকুতু আলাইহা। আল ইসনাদু তরকিব ওয়াও ইস্তিনাফিয়া, আল ইসনাদু মুবতাদা, নিসবাতু এটা মাসদার মুজাফ, ইহদাল কালিমাতাইন ইহদা মুজাফ ইলাইহি মুজাফ, আল কালিমাতাইন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে নিসবাতুল মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ তাহলে কি বলা হলো? মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি নিসবাতুল মুজাফ ইলাইহি। এরপর সামনে আছে ইলাল উখরা, জর মাজরুর মিলে ইলা হরফে জর আল উখরা মাজরুর, জর মাজরুর মিলে নিসবাতের সাথে মুতাআল্লিক, মাসদার মুজাফ তার মুজাফ ইলাইহি মুতাআল্লিক মিলে। আর সামনে আরেকটু আছে বিহাইসু তুফিদুল মুখাতাবা ফাইদাতান তাম্মাতান ইয়াসিহু সুকুত আলাইহা, এতটুকু একটা তরকিব হবে। বিহাইসু বা হরফে জর, হাইসু মুজাফ, তুফিদু ফেল, এর ভিতরে হিয়া জমির তার ফাইল, কি কি বলা হলো? কি জমির? হিয়া ফাইল, আল মুখাতাবা মফউল বিহি, ফাইদাতান তাম্মাতান মওসুফ মিলে ফায়দাতান মৌসুফ তাম্মাতান সিফাত উলা ইয়াসিহু সুকুত আলাইহা, ইয়াসিহু ফিল as-সুকুত মাসদার আলাইহা, এটা as-সুকুত মাসদার সাথে মুতাআল্লিক, মাসদার তার মুতাআল্লিক মিলে ইয়াসিহুল ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে সিফত। মৌসুফ কোনটা? ফায়দা। মৌসুফ তাম্মা সিফত উলা ইয়াসিহু সুকুত আলাইহা সিফত সানিয়া, মৌসুফ তার উভয় সিফত মিলে মাফউল মুতলাক। কি বলে? মৌসুফ তার উভয় সিফত মিলে কি মাফউল মুতলাক? কার মাফউল মুতলাক? এ তুফিদু ফেল থেকে মাফউল মুতলাক, ফেল ফাইল মফউল বিহি মফউল মুতলাক মিলে হাইসু মুজাফির মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে বা হরফে জর মাজরুর, জর মাজরুর মিলে নিসবতের সাথে মুতাআল্লিকে সালেস। কয়টা মুতাআল্লিক? তিনটা, আর মুতাআল্লিক দুইটা, ইলাল উখরা এটা মুতাআল্লিক আউয়াল, আর বিহাইসু তুফিদুল মুখাতাবা ফাইদাতান তাম্মাতান ইয়াসিহু সুকুত আলী এটা মুতাআল্লিক সানি। তাই মাসদার মুজাফ তার মুজাফ ইলাইহি এবং উভয় মুতাআল্লিক মিলে আল ইসনাদ মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। ইসনাদ কাকে বলে? দুই কালিমার একটিকে অপরটির দিকে সম্পৃক্ত করা। ইসনাদ দুই কালিমার একটিকে অপরটির দিকে কি করা? সম্পৃক্ত করা, যাতে মুখাতাবকে এমন পরিপূর্ণ ফায়দা দেয় যার উপর চুপ থাকা শুদ্ধ হয়। কয়েকটা শর্ত করা হয়েছে এখানে। ইসনাদ হইল দুই কালিমার একটিকে অপরটির সাথে কি করা? সম্পৃক্ত করা। গোলামু ইয়া জাইদুন কাইমুন, জাইদুন কাইমুন, কাইমুনকে জারি দিকে কি করা হয়েছে? সম্পৃক্ত করা হয়েছে। তাহলে দুই কালিমার একটিকে অপরটির দিকে সম্পৃক্ত করা, আর সম্পৃক্ত করার ক্ষেত্রে বিহাইসু তুফিদুল মুখাতাবা ফায়দান তামা, তার অর্থটা কি হওয়া? পরিপূর্ণ অর্থ বহন করা, যাতে মুখাতাবকে পরিপূর্ণ ফায়দা দেয়। বিহাইসু তুফিদুল মুখাতাবা মানে কি? যে শুনবে শ্রোতা মুখাতাব, মুখাতাবকে কি দেওয়া? এমন পরিপূর্ণ ফায়দা দেওয়া, ইয়াসিহু সুকুত আলাইহা, যার উপর চুপ থাকা কি শুদ্ধ হয়। মানে জাইদুন কাইমুন এটা বললে এটা যে শুনবে শ্রোতা মুখাতাব তার একটা সংবাদ বুঝে আসবে যে জায়েদকে দণ্ডায়মান। এর বিপরীত যদি বলা হয় গোলাম জাইদিন, এর মাধ্যমে মুখাতাবের কি আসে না? পরিপূর্ণ কোনো ফায়দা বুঝে আসে না। গোলাম জাইদিন মানে কি? জায়েদের গোলাম, গোলাম জাইদিন জায়েদের গোলাম, এটা দ্বারা কি আসে না? মুখাতাবের পরিপূর্ণ ফায়দা বুঝে আসে না, অতএব এটা উদ্দেশ্য না। তাই এটাকে বলা হয় ইসনাদে নাকেসা। আর জাইদুন কায়েমুন, এখানে যে ইসনাদ আছে ইসনাদটার নাম কি? ইসনাদে তাম্মা। তাহলে দুই কালিমার একটিকে অপরটি অপরটির সাথে সম্পৃক্ত করা, এমনভাবে সম্পৃক্ত করা যাতে মুখাতাবের কি দেয়? পরিপূর্ণ ফায়দা দেয়, যার উপর চুপ থাকে শুদ্ধ হয়। মুখাতাব কথাটা শোনা মাত্রই কি তার কিছু একটা সংবাদ বুঝে আসে, এটা হলো ইসনাদে তাম্মা। শব্দগুলো বিশ্লেষণ। আল ইসনাদু এ শব্দটি মুবতাদা হওয়ার কারণে রফা হয়েছে, নিসবত শব্দটি খবর হওয়ার কারণে রফা হয়েছে। ইহদা শব্দটি ইসমে মানকুস ইয়া ইসমে মাকসুর, ইহদা শব্দটি ইসমে মাকসুর, এরা বলে জ্বর, জ্বর হয়েছে কাসরা তাকদিরি দ্বারা ইহদা।
আল কালিমাতাইন শব্দটি মুসান্না, এরাব হইল জর, জর হয়েছে ইয়া তার পূর্বে ফাতা দ্বারা মুজাফিলে হওয়ার কারণে। ইলাল উখরা, উখরা শব্দটাও কি ইসমে মাকসুর, এরাব হইল জর, জর হয়েছে কাসরা তাকদিরি দ্বারা। বিহাইসু তুফি হাইসু, এটা শব্দটা মাবনি, মাবনি আলা, এটা হলো মাবনি আলা জম। বাকি এরাব হইল জর, জর হয়েছে মহল্লান। তুফিদুল মুখাতাবা, তুফিদ শব্দটি জমিরা বারেজ মুক্তা সহিহুল আখির, এরাব হলো রফা, রফা হয়েছে এক জম্মা দ্বারা, শব্দটা আমিলা নাসব জাযম থেকে মুক্ত। আল মুখাতাবা শব্দটি মুফলি বি হওয়ার কারণে নসব হয়েছে মুফরাদ মুসাফ সহি। ফাইদাতান তাম্মাতান শব্দটি মফুলে মুতলাক হওয়ার কারণে নসব হয়েছে। ইয়াসিহ শব্দটি আমিলা নাসব জাযম থেকে মুক্ত হওয়ার কারণে রফা হয়েছে। আসুকুতু এটা ইয়াসিহর ফাইল, আলাইহা এটা আসুকুতের সাথে মুতাআল্লিক। মেসাল দে নাহু জাইদুন কাইমুন, কি বলা হলো? জাইদুন কাইমুন, অকামা জাইদুন। এখানে দুইটা মেসাল দেওয়া হয়েছে, জাইদুন কাইমুন, জাইদুন এবং কাইমুন দুইটা হলো দুইটা কালিমা। কাইমুনকে জায়দ থেকে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা শোনা মাত্রই মুখাতাবের কি আসে, পরিপূর্ণ ফায়দা বুঝে আসে। এর মধ্যে আরেকটা মেসাল কামা জাইদুন, এখানেও কামা ফেলকে জায়দ থেকে সম্পৃক্ত করা হয়েছে, আর এই কথাটা শোনা মাত্রই মুখাতাবের কি পরিপূর্ণ একটা ফায়দা বুঝে আসে, এই কারণে এটা হবে কি কালাম হবে। এর বিপরীতগুলো গোলাম জাইদিন, কিতাবুন জামিলুন, ওগুলো কি হবে না, কালাম হবে না। ওয়ুসাম্মা জুমলাতান, ওয়ুসাম্মাল কালামু জুমলাতান, কালামকে কি বলা হয়? জুমলা বলা। ওয়ুসাম্মাল কালামু আইজন জুমলাতান, কালামকে জুমলাও বলা হয়। কি বলা হয়? জুমলাও বলা হয়। তাহলে এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করতে হবে যে জাইদুন কাইমুন, জাইদ ইসিম, কাইমুন এটা ইসিম, এরপর হলো কামা এটা ফেল আর জাইদের ফা ইসিম। তাহলে এই দুইটা ইসিম মিলে কালাম হয়, একটি ফেল একটি ইসিম মিলে কি হয়? কালাম হয়। এছাড়া অন্য কোনো স্রোতে কি হয় না, কালাম হয় না। অন্য কোনো স্রোত দ্বারা উদ্দেশ্য হলো যে দুই কালিমার সম্ভাব্য স্রোত হয় ছয়টা, মানে ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ, এই তিনটা দ্বারা সর্ব মানে তিনটা দ্বারা সম্ভব স্রোত কটা হয়? ছয়টা। সম্ভব স্রোত ছয়টা। এটা হলো আত্মার কি সানাইউল আকলিয়ু ইয়ারতাকি ইলা সিত্তাতি আকসামিন, কয় প্রকার? ছয় প্রকার। মানে দুই কালিমার সম্ভব স্রোত কটা হয়? ছয়টা হয়। হয়তো ইসিম ইসিম, দুইটা ইসিম একসাথে মিলে একটা কালাম হবে, ফেল ফেল, হরফ হরফ। এরপর হলো ইসিম ফেল, ফেল হরফ, হরফ ইসিম। এ কটা বলা হইল? ছয়টা বলা হয়, ছয়টা স্রোত। এই ছয়টা স্রোতের মাঝে দুইটা স্রোত শুদ্ধ, বাকি চারটা স্রোত শুদ্ধ না। দুইটা স্রোত কি কি? এখানে মেসাল দ্বারা বোঝানো হয়েছে জাইদুন কায়মুন ইসিম ইসিম এবং ফেল ইসিম। এই দুইটা স্রোতে কি কালিমা কালাম কালাম হইতে পারে, বাকি চারটা সৎ কি হয় না, কালাম হয় না। এই কথাটার দিকে ইঙ্গিত করা হয়েছে ফাউলিমা থেকে। ফাউলিমা আন্নাল কালামা লা ইয়াহসুলু ইল্লা মিন ইসমাইনি, কি বলা হলো? ফাউলিমা আন্নাল কালামা লা ইয়াহসুলু ইল্লা মিন ইসমাইনি আও মিন ফাইলিন ওয়াসমিন, এই যে নিচে আছে আও মিন ফাইলিন ওয়াসমিন, এতটুকু এতটুকু একটা তরকিব হবে। আর এর আগে যা আছে এটা তো মেসাল দেওয়া হয়েছে। ফাউলিমা, এ ফাটা হবে কি ফায়ে ফসিহিয়া। ফায়ে ফসিহিয়া কাকে বলে? যে ফাটি আগের কথা থেকে মানে যে ফাটি শর্ত মাহজুফের যা যা শুরুতে আসে, তার মানে এখানে একটু শর্ত মাহজুব আছে, একটি কি আছে এর পূর্বে শর্ত মাহজুব আছে। এ ফায়ের নাম হবে কি ফায়ে ফসিহিয়া, এ ফায়ের নাম কি ফায়ে ফসিহিয়া। সুতরাং ফাউলিমা উলিমা ফেলে মজহুল আন্নাল কালামা, আন্নাহর মুশাব্বা বিল ফেল, আল কালাম হলো তার ইসিম, লা ইয়াহসুলু ফেল এর ভিতরে হুয়া জমি তার ফাইল, ইল্লা কালিমা হসর মিন ইসমাইনি, মিন হরফে জর ইসমাইন মাজরুর জর মাজরুর মিলে মাতুফ আলাইহি আও মিন ফেলিন ওয়াসমিন আও হরফে আত মিন ফেলিন মিন হরফে জর ফেলিন মাতুফ আলাইহি ওয়া হরফে আত ইসমিন মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে মিন হরফে জরের মাজরুর জর মাজরুর মিলে মাতুফ। আগে মাতুফ আলাইহি কোনটা ছিল? মিন ইসমাইনি, এটা ছিল মাতুফ আলাইহি, আর মিন ফেলিন ওয়াসমিন এটা হলো মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে লা ইয়াহসুলুর সাথে মুতাআল্লিক, উভয়টার সাথে কি আছে? হরফে জর আছে। মাতুফ আলাইহি মাতুফ মিলে কি লা ইয়াহসুলুর সাথে মুতাআল্লিক। অনেকে জিজ্ঞেস করে যে হুজুর যে মাতুফ আলাইহি মাতুফ মিলে কি হয়? মাতুফ আলাইহি মাতুফ মিলে নির্দিষ্ট কোনো তারকিব হয় না, কোনো কোনো জায়গায় ফাইল হয়, কোনো কোনো জায়গায় মফুল হয়, এই যে এখানে মোতালেক হয়েছে, এক এক জায়গায় এক একটা হয়। তাহলে মাতুফ আলাইহি মাতুফ মিলে লা ইয়াহসুলুর সাথে মুতাআল্লিক, আর ইল্লাটা হলো কি কালিমা হসর। তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে আন্নার খবর, আন্না তার ইসম খবর মিলে উলিমা নায় ফাইল, ফেল মজুদ তার নায় ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। এ ফাইল পূর্বে কি আছে? একটা শর্ত মাহজুব আছে। শর্তটা মানে ইজা কানা কাজাল, এটা সব জায়গায় ধরা যাবে। ইজা কানা কাজ, যখন এমনই হইল, যখন এমনই হলো মানে কি, যখন কালিমা দুই প্রকারের সীমাবদ্ধ, কি কি ইসিম ইসিম আর ফেল ইসিম, কয় প্রকার? দুই প্রকারে। ফাউলিমা, সুতরাং জানা গেল, ফাউলিমা থেকে অর্থ বলা হইতেছে সুতরাং জানা গেল যে কালাম দুইটি ইসিম কিংবা একটি ফেল ও একটি ইসিম থেকে অর্জিত হয়। অর্থটা কি বললাম আবার, যে সুতরাং জানা গেল যে কালাম দুইটি ইসিম অথবা একটি ফেল ও একটি ইসিম থেকেই অর্জিত হয়।
এছাড়া আর কয়টা সুরত বলা হয়েছে? চারটা সুরত। ওই চার সুরতে কালাম কেন অর্জিত হয় না? কেন অর্জিত হয় না? এই যে এরপরে এখানে ইল্লত দেওয়া আছে, ইজলা ইউজাদুল মুসনাদু ওয়াল মুসনাদু ইলাইহি মাআন ফি গায়রিহিমা ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুমা। এই যে এখানে একটা মানে ইল্লত, এটা এটা হলো কারণ। ইজলা ইজলা ইউজাদুল মুসনাদু ওয়াল মুসনাদু ইলাইহি মান, এটা আগে তর্কিটা করি। ইজ মুজাফ, লা ইউজাদু ফি'ল মাজহুল, আল মুসনাদু ওয়াল মুসনাদু ইলাইহি মাআন, আল মুসনাদু মাতুফ আলী ওয়া হরফত আল মুসনাদ মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে নায়ে ফাইল, মান হলো মফউল ফিহি, আর ফি গায়রিহিমা এটা হলো মুতাআল্লিক। গায়রিহিমা হিমার মাঝে এই হিমাটা হলো জুল হাল, ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুমা, ওয়াও ওয়াবে হালিয়া, লা লাইন ফি জিন্স, বুদ্দা হলো মাজদার লিল কালাম, এটা বুদ্দার সাথে মুতাআল্লিক, মাজদার তার মুতাআল্লিক মিলে লাইন ফি জিন্সের ইসিম, মিন হুমা এটা সাবিতুন এর সাথে মুতাআল্লিক হয়ে লাইন ফি জিন্সের খবর, লাইন ফি জিন্স তার ইসিম খবর মিলে জুমলা ইসমে হয়ে কি হাল, জুল হাল আর হাল মিলে গায়রি মুজাফের মুজাফিলে। জুল হাল কোনটা বলা হয়েছিল? হিমা, হিমা হলো জুল হাল, আর ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুম এটা হলো হাল, জুল হাল আর হাল মিলে গায়রি মুজাফের মুজাফিলাই, মুজাফ মুজাফিলে মিলে ফি হরফে জর মাজরুর, জর মাজরুর মিলে লা ইউজাদুর সাথে মুতাআল্লিক, ফেল মজুদ তার নায় ফাইল মফউল ফিহি এবং মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে ইজ মুজাফের মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে লা ইয়াহসুলুল মফউল লাহু, কি বলে কার মফউল লাহু? লা ইয়াহসুলু। তাহলে এতটুকু একসাথে তরকিব, তাহলে একসাথে তরকিব কতটুকু এবারটা আমি পড়তেছি আবার। ফাউলিমা আন্নাল কালামা লা ইয়াহসুলু ইল্লা মিন ইসমাইনি আও মিন ফি'লিন ওয়াসমিন ইজ লা ইউজাদুল মুসনাদু ওয়াল মুসনাদু ইলাইহি মাআন ফি গায়রিহিমা ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুমা। এতটুকু একসাথে তারকিব। মাঝখানে বাদ পড়ছে কি উদাহরণগুলো কি কি, যে নাহু জাইদুন কাইমুন ওয়া ইউসাম্মা জুমলাতান ইসমিয়াতান, জাইদুন কাইমুনকে কি বলা জুমলা ইসমিয়া হয়, এগুলো আলাদা তরকিব। এরপর সামনে আটটা আছে নাহু কামা জাইদুন ওয়া ইউসাম্মা জুমলাতান ফি'লিয়াতান, এগুলো আলাদা তারকিব। এছাড়া যে ইবারতগুলো আছে এগুলো কি হবে একসাথে তরকিব হবে। তাহলে এখানে যে জিনিসটা বোঝানো হলো যে কালাম অর্জিত হয়, কালাম হয় কয়টি স্রোতে? দুই স্রোতে অর্জিত হয়, আর বাকি চার স্রোতে কি হয় না, কালাম হয় না। আর দুই কালিমার সম্ভব স্রোত, দুই কালিমা দ্বারা সম্ভাবনা সম্ভব স্রোত কয়টি হয়? ছয়টি হয়। দুই কালিমা দ্বারা কি কি? ইসিম ইসিম, ফেল ফেল, হরফ হরফ, কয়টা হলো? তিনটা। এরপর হলো ইসিম ইসিম ফেল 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 হরফ হরফ ইসিম, এই হলো কয়টা স্রোত? চারটা স্রোত। এই হলো মোট ছয়টা স্রোত। এই ছয় স্রোতের মাঝে ইসিম ইসিম আর ফেল ইসিম, এই স্রোতগুলোতে কি পাওয়া যায়? মুসনাদ এবং মুসনাদ একসাথে পাওয়া যায়। আর অন্যান্য স্রোতগুলো, অন্যান্য স্রোত যেমন ফেল ফেল, হরফ হরফ, ফেল ফেল বললে এখানে শুধু মুসনাদ পাওয়া যায়, মুসনাদ ইলাইহি পাওয়া যায় না। হরফ হরফ এখানে মুসনাদও পাওয়া যায় না, মুসনাদ ইলাইহি পাওয়া যায় না। এই কথাটা সর্বশেষ বলছে ইজলা ইউজাদুল মুসনাদ ওয়াল মুসনাদ ইলাইহি মান ফি গায়রিহিমা ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুমা। এই কথাটা কারিল্লত লা ইয়াহসুলুর কারণ, পুরোটা অর্থ আমি একসাথে বলতেছি। সুতরাং জানা গেল যে কালাম দুইটি ইসিম কিংবা একটি ফেল ও একটি ইসিম দ্বারা অর্জিত হয়। কেননা ইজ অর্থ কেননা, কেননা দুইটি ছাড়া অন্যগুলোর মাঝে, ফি গাইরিহিমা, গাইরিহিমা মানে কি দুইটি ছাড়া অন্যগুলোর মাঝে একসাথে মুসনাদ এবং মুসনাদ ইলাইহি পাওয়া যায় না। অর্থাৎ কি বলা হলো, দুটি ছাড়া অন্যগুলোর মাঝে, অন্যগুলোর মাঝে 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 মানে কি অন্য চারটির মাঝে একসাথে মুসনাদ ও মুসনাদ ইলাইহি পাওয়া যায় না। অথচ ওয়ালা বুদ্দালিল কালামে মিনহুমা, অথচ কালামের জন্য মুসনাদ এবং মুসনাদ ইলাইহি থাকা আবশ্যক। মিন হুমা, হুমা ফিরছে কার দিকে? মুসনাদ ও মুসনাদ ইলাইহি। অথচ কালামের জন্য মুসনাদ এবং মুসনাদ ইলাইহি থাকা কি আবশ্যক। তাহলে কয় স্রোতে মুসনাদ ও মুসনাদ ইলাইহি থাকে? দুই স্রোতে, আর বাকি চার স্রোতে কি থাকে না? মুসনাদ এবং মুসনাদ ইলাইহি থাকে না। বিদায় ওগুলোতে কি হয় না? কালাম হয় না। শব্দগুলো বিশ্লেষণ। ফাউলিমা আন্নাল কালামা, কালামা হলো আন্নাল ইসিম, এই হিসেবে নসব। লা ইয়াহসুলু, এটা আমলে নাসব জাজম থেকে খালি হয় কেন রফা হয়েছে। মিন ইসমাইনি, ইসমাইনি শব্দটি মুসান্না, এরা বলে জ্বর জ্বর হয়েছে ইয়া তার পূর্বে ফাতা দ্বারা। ওয়ুসাম্মা, আচ্ছা এরপরে আও মিন ফি'লিন ওয়াসমিন ওয়ুসাম্মা জুমলাত ইজলা ইউজাদুল মুসনাদু লা ইউজাদু, এটা তো কি জমির বারেজ মুক্ত সহিউল আখির, এরা বলে রফা, রফা হয়েছে এক জমা দ্বারা, আমিলে নাসিম জাসিম থেকে মুক্ত। আল মুসনাদু আল মুসনাদ ইলাইহি দোনোটা লা ইউজাদু নায় ফাইল। মান, এ মান শব্দটি মুরাব মুফরাদ মুসিব সহি, এরা বলে নসব, নসব হয়েছে দুই ফাতা লফজি দ্বারা লা ইউজাদুল মুফলিফি হওয়ার কারণে। আর ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুমা, লা বুদ্দা, বুদ্দাটা ইলা মাবনি, যেটা লাইনবি জিন্স ইসিম কি মুফরাদ নাকের এখানে এটা মাবনি, এরা বলে নসব, নসব হয়েছে মহল্লান লিল কালামি মিনহুমা। মাঝখানে বাদ পড়ছে হইল নাহু জাইদুন কাইমুন, জাইদুন কাইমুন মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। ওয়ুসাম্মা জুমলাতান ইসমিয়াতান, কি বলা হইলো? ওয়ুসাম্মা জুমলাতান ইসমিয়াতান, তাকে কি বলা হয়? জাইদুন কাইমুন, এটাকে কি বলা হয়? জুমলা ইসমিয়া। ইউসাম্মা এর ভিতরে হুয়া জমিটা জাইদুন কাইমুনের দিকে ফিরছে, তাকে কি বলা হয়? জুমলা ইসমিয়া বলা হয়। তাহলে হুয়া জমি তার নায় ফাইল, আর জুমলাতান ইসমিয়াতান এটা মফউল বি সানি, ফেলের মধ্যে তার নায় ফাইল মফউল বি সানি মিলে জুমলায় ফেলিয়া, তাকে কি বলা হয়? জুমলায় ফেলিয়া বলা হয়। ইউসাম্মার এরাব, ইউসাম্মা হলো কি জমির বারেজ মুক্ত না কেসে ইয়াই, এরাব হলো রফা, রফা হয়েছে জম্মাই তাকদির দ্বারা, আমিলে নাসিম জাজম দ্বারা মুক্ত, এখানে রফা।
এরপরে ওয়ুসাম্মা জুমলাতান ফিআলিয়াতান, জুমলাতান ফিআলিয়াতান, এটা হলো কি একে আগেরটার মতো তাকে জুমলা ফেলিয়া, তাকে মানে কাকে? এ কমা জাইদুনকে কি বলা হয়? জুমলায় ফেলিয়া বলা হয়। এই ছিল আজকের সবক। এই সবকটা দ্বারা যে কেউ উপকৃত হন তাহলে আশা করি অন্যের কাছে পৌঁছানোর মতো ব্যবস্থা করবেন। এবং এই সবকে যদি কোনো ধরনের এশকাল থাকে, না বোঝার থাকে, কেউ যদি না বোঝেন তাহলে কমেন্টে সবকটা কিভাবে বললে ভালো হবে এ সম্পর্কে আমাকে পরামর্শ দিতে পারেন, পরামর্শ দিয়ে আমাকে উপকৃত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।